সেহেরীতে এরকম একটা রেসিপি থাকলে আর কি লাগে বলেন তো? হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি খুবই মজার একটি রান্না করব। আসলে সেহেরীতে মুখরোচক বা ঝাল জাতীয় কিছু থাকলে হয়তোবা একটু খেতে ভালো লাগে, খাওয়া যায়। তার জন্য আমি এখানে সব কিছু কেটে কুটে নিয়ে রেডি করে এখন রান্নাতে চলে আসলাম। আমি আবার রান্না করার আগে সব কিছু কেটে কুটে রেডি করে তারপর রান্নাটা শুরু করি, এতে আমার রান্না করাটা সুবিধা হয়। তার জন্য আজকে রান্নাতে আমার যা যা লাগবে তা আমি কেটে কুটে নিয়ে এখন রান্না করতে চলে আসলাম। প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আজকে রান্নার জন্য হচ্ছে আমার এখানে চাপা শুটকি লাগবে, চাপা। তো আমি এখানে মাত্র দুইটা চাপা নিয়েছি, এটাকে একটু থেতো করে দিব। চাপার পরিমাণটা যদি বেশি হতো তাহলে আমি একটু বেটে দিতাম, তো দুইটা যেহেতু তার জন্য হচ্ছে আমি একটু থেতো করে দিয়ে দিব। আর আমার কাছে চাপা শুটকি এগুলা অতিরিক্ত দিতে ভালো লাগে না, তার জন্য হচ্ছে আমি পরিমাণটা এখানে কম দিচ্ছি। আপনাদের যদি আরও বেশি খেতে ভালো লাগে বা বেশি দিতে ইচ্ছা করে এখানে আপনারা আরও বেশি দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে হচ্ছে চাপা শুটকিটা থেতো করে তার মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়ে এখন হচ্ছে সেই পানি গুলানোটা আমি এখানে দিয়ে দিছি। তার মধ্যে হচ্ছে এখানে আমি গুঁড়া মশলাও কিন্তু দিয়ে দিছি। তো গুঁড়া মশলার মধ্যে জাস্ট মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা হচ্ছে যার যার পছন্দের মতো, মানে ঝাল মতো। তো এই তরকারিটা বা এই রান্নাটা একটু ঝাল হলেই ভালো লাগে, তার জন্য মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা টমেটো আমি সুন্দর করে কুচি করে কেটে দিয়ে দিলাম। তো এখন সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, মশলাটার সাথে মশলা প্লাস টমেটো সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে মিক্স টিক্স করে নিয়ে এখানে হচ্ছে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে বেশ অনেকটাই তেল ছেড়ে আসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, এখানে হচ্ছে বেশ খানিকটা আস্ত রসুন আর কয়েকটা পেঁয়াজ হচ্ছে কিউব করে কেটে নিয়ে এখন হচ্ছে আমি দিয়ে দিলাম। তো এগুলো আস্তে আস্তেই থাকবে, তার জন্য একটু পরে দিয়েছি, মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়েছি। তো এখন বাকি রান্নাটা বা বাকি কষানো বা এটাকে আরও ভাজা ভাজা করতে হবে, ততটুকু সময় রসুন প্লাস পেঁয়াজ সিদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে জাস্ট নেড়ে চেড়ে এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এটাকে ক্রমশ হচ্ছে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো এই রান্নাটা দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই মজা। তো এই জায়গায় আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বেশ বাড়িয়ে দিবেন, যে যেরকম পরিমাণ ঝাল খেতে পারেন। তার উপর হচ্ছে চাপা শুটকিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এতটা পছন্দ করি না, মানে পরিমাণটা অতিরিক্ত পছন্দ করি না, তার জন্য হচ্ছে যে আমি অল্প করে দিয়েছি। আর হচ্ছে কাটার বয়ে হচ্ছে আমি একটু থেতো করে দিয়েছি, অনেকে হয়তো আস্ত দিয়ে রান্না করে ফেলে, তার জন্য হচ্ছে আমি মূলত থেতো করে দিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি ক্রমশ নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন তেল ছেড়ে আসতেছে আস্তে আস্তে, এটাকে আরও লাল লাল করে ভেজে নিতে হবে, একদম প্রপার তেল ছাড়া অবধি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে প্যানের গায়ে থেকে। দেখেন খুব সুন্দর করে সরে আসতেছে সব কিছু। তো এই পর্যায়ে আমি হচ্ছে এটাকে নামিয়ে নিব একটু নেড়ে চেড়ে। এখন আমার রান্নাটা কিন্তু একদম ডান। এর থেকে বেশি ভাজা ভাজা করার দরকার নেই, এতটুকু পরিমাণে ভাজাই ঠিক আছে এই রান্নাটা। তো এখন আমি হচ্ছে এটাকে নামিয়ে নিব। দেখেন কি সুন্দর পারফেক্ট একটা কালার আসছে। তাছাড়া আস্ত রসুন দেওয়ার মেইন কারণ হচ্ছে এটা দেখতে সুন্দর লাগবে, প্লাস খাওয়ার সময় দেখা গেছে যে ভাতের সাথে খুব সুন্দর করে চটকিয়ে খাওয়া যাবে। উফ, যখন খাওয়া হবে মুখে আস্ত রসুন পড়বে, সেই জন্য হচ্ছে আমি মূলত রসুনগুলোকে আস্তে আস্তে করে দিয়েছি। তাছাড়া শেষ পর্যায়ে আমি পেঁয়াজ কয়েকটা কিউব করে কেটে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। তো তরকারিটা নামিয়ে আমি পরিবেশন করে নিলাম। তো এই পর্যায়ে তেলটা একটু বেশি দেখাচ্ছে, কারণ এটা কিন্তু সম্পূর্ণটা এটার গা থেকে তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, তার জন্য এতটা দেখাচ্ছে। আর এই তরকারিতে একটু তেল বেশি হয়। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।